আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো বর্তমান সময়ে যে সিচুয়েশন চলতেছে, যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালীতে রয়েছেন, লক্ষ্মীপুরে রয়েছেন, তাদের জন্য বিষয়টি খুবই জরুরি। যারা খামারি পর্যায়ে রয়েছেন, যে বর্তমান সময়ে যে বৃষ্টির কারণে অনেকের কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে গেছে। তো এটা আসলে কিন্তু কমে গেছে, অনেকে কারণগুলো কারণটা ধরতে পেরেছেন, অনেকে কারণ ধরতে পারেন নাই। বিষয়টা হচ্ছে কারণ কোয়েল পাখির কিন্তু এই সময় ঠান্ডা লেগে আছে। আপনারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারেন না যে বর্তমান সময়ে কোয়েল পাখির কেন ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে, পাখি কয়েক দুই একটা করে মারা যায়। তো এটা কিন্তু খামারিরা বুঝতে পারে না, কেননা ওনারা তো এই পাখি পালন করার উপরে অভ্যস্ত এবং কি পাখি কেন মারা যাচ্ছে এটা যারা পুরনো খামারি তারা কিন্তু পাখিকে দেখেই বুঝে নিতে পারে যে পাখিটা কেন মারা যাচ্ছে। কারণ পাখিটা যে বৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে এবং কি আবহাওয়াটা হঠাৎ পরিবর্তনের কারণে কিন্তু কোয়েল পাখিটা ঠান্ডা লেগে গেছে, কারণ আপনার আবহাওয়াটা পরিবর্তন সেজন্য। তো আপনারা এই সময়ে কোয়েল পাখিকে কি কি করা জরুরি? প্রথম হচ্ছে আপনার খামারে যদি বৃষ্টির পানি আসে ওইটা কিন্তু অফ করতে হবে। যদিও ভিডিওটা একটু পরে তৈরি হয়ে গেছে, কেননা এটা আরও আগে বানানো উচিত ছিল, কিন্তু আসলে এটা বানানো হয়নি। আপনারা একটু যারা পুরনো খামারি রয়েছেন বা নতুন খামারি রয়েছেন, আশা করি বৃষ্টির পানি খামারে না ঢুকলেই হবে। আর যদি ঢুকেও থাকে তাহলে কিন্তু অবশ্যই পাখিগুলোকে সেফ বা ভালো পজিশনে রাখতে হবে। কেননা আমার যে অনেকেই সারা বাংলাদেশ থেকে কিন্তু আমার টিউটোরিয়াল ভিডিওগুলো কিন্তু প্রচার হয়, দেখতেছে মানুষ, কিন্তু আমার যে হ্যাচারির বাচ্চাগুলো এগুলো কিন্তু চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে কিন্তু যাচ্ছে এবং কি আমার এখান থেকে আইসা নিতেছে। এবং কি এই অঞ্চলগুলোতে কিন্তু বর্তমান সময়ে কিন্তু বন্যা দেখা দিয়েছে। ইন্ডিয়ার যে ভারত থেকে যে পানিগুলো তারা ছেড়ে দিয়েছে, ও ছেড়ে দেওয়ার কারণে যে বন্যাটা হয়েছে ওটা কিন্তু আমার থেকে কোয়েল পাখিগুলো যে নিয়েছে মানুষের লক্ষ লক্ষ টাকার পুঁজি নিমিষেই কিন্তু অনেকে শেষ হয়ে গেছে। অনেকে এত ভালো পজিশনে নেই বর্তমান সময়ে, যারা আমি খোঁজখবর নিয়ে বুঝতে পেরেছি। কেননা তারা এখন নিজে বাঁচতেই কষ্ট হয়ে গেছে, তারা পাখি কিভাবে বাঁচাবে এটা একটি প্রশ্ন। আর যাদের অঞ্চলে পানি উঠে নাই বা বৃষ্টি হচ্ছে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে আপনারা কোয়েল পাখিকে অবশ্যই ঠান্ডার ডোজটি করিয়ে নেবেন। আপনাদেরকে অত্যন্ত জরুরি যে ঠান্ডার কোর্সটি করানো, কেননা আপনারা দেখতেছেন যে আপনার পাখিটা দুই একটা করে মারা যাচ্ছে, ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে। অন্তত বিশ থেকে পঁচিশ জন খামারি এই বিষয় সম্পর্কে আমাকে বলেছেন যে ভাইয়া এই এই বিষয়। তো এই জন্যই কিন্তু ভিডিওটি করা। অন্তত কি কি মেডিসিন দিয়ে আপনারা ঠান্ডার ডোজটি করতে পারেন, নর্মালি আমি এটা আমি আপনাকে বলে দিতে পারি। প্রথমে ইরাথ্রোমাইসিন গ্রুপ দিয়ে কিন্তু আপনারা ঠান্ডার ডোজ করবেন, বাজারে পাওয়া যায় ইরোকড বা মাইক্রোনিড নামে যে অ্যান্টিবায়োটিকটি, এবং কি ডক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ দিয়ে কিন্তু এর সাথে ইউজ করতে হবে, যেমন ডক্সিব্যাট। আপনাদেরকে অত্যন্ত জরুরি যে ঠান্ডার কোর্সটি করানো, কেননা আপনারা দেখতেছেন যে আপনার পাখিটা দুই একটা করে মারা যাচ্ছে, ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে। অন্তত বিশ থেকে পঁচিশ জন খামারি এই বিষয় সম্পর্কে আমাকে বলেছেন যে ভাইয়া এই এই বিষয়। তো এই জন্যই কিন্তু ভিডিওটি করা। অন্তত কি কি মেডিসিন দিয়ে আপনারা ঠান্ডার ডোজটি করতে পারেন, নর্মালি আমি এটা আমি আপনাকে বলে দিতে পারি। প্রথমে ইরাথ্রোমাইসিন গ্রুপ দিয়ে কিন্তু আপনারা ঠান্ডার ডোজ করবেন। বাজারে পাওয়া যায় ইরোকট বা মাইক্রোনিড নামে যে অ্যান্টিবায়োটিকটি, এবং কি ডক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ দিয়ে কিন্তু এর সাথে ইউজ করতে হবে, যেমন ডক্সিব্যাট বা ডক্সিএব্যাট এই জাতীয় মেডিসিন। আর সাথে অবশ্যই হিমিউনিটি বুস্টার দিতে হবে। হিমিউনিটি বুস্টার যদি আপনি না ইউজ করেন তাহলে কিন্তু আপনার পাখিটা দুর্বল হয়ে মারা যাবে। মৃত্যুর হার কমানোর জন্য অবশ্যই হিমিউনিটি বুস্টার আপনাকে ইউজ করতে হবে, যেমন ইমোকিট রয়েছে, এআইবি রয়েছে, লাইসোভিট রয়েছে, এই জাতীয় মেডিসিনটি আপনারা ইউজ করতে হবে। তো প্রথম হচ্ছে মাইক্রোনিট বা ইরোকট, এরপর হচ্ছে ডক্সিব্যাট বা ডক্সিএভেট, যে কোনো একটা হলে হবে। এরপর হচ্ছে লাইসোভিট, এআইবি বা ইমোকিট বা এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন তিনটা। প্রথম হচ্ছে মাইক্রোনিট, ডক্সিএভেট, লাইসোভিট, এই তিনটা মেডিসিন একসাথে ইউজ করবেন পাঁচ দিন। তাহলে ইনশাল্লাহ আপনার যদি পাখি নর্মাল ঠান্ডা হয়ে থাকে, সামান্য ঠান্ডা হয়ে থাকে যে আপনার যে মাত্র শুরু হয়েছে, তখন কিন্তু আপনারা এই মেডিসিনটি ইউজ করলে আপনার ঠান্ডাজনিত সমস্যা যেটা, এটা খুব সহজে কেটে যাবে। এবং কি রানীক্ষেত ভাইরাস থাকলেও কিন্তু এটা মাইক্রোনিট ইউজ করার কারণে এই সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা ইমোকিট বা লাইসোভিট ব্যবহার করার কারণে কিন্তু আপনি ডিমের প্রোডাকশন এখান থেকে খুব ভালো পাবেন, কেননা ডিমের প্রোডাকশন অতটা কমবে না। তো এই বিষয়টা জানার জন্যই কিন্তু আজকে আমি ভিডিওটা করেছি। এমনকি যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, সামনেই কিন্তু সিজন চলে আসতেছে, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এরপর যাই আপনার মুন্সিগঞ্জে যারা রয়েছেন, আপনারা মোটামুটি আমার কাছাকাছি, আপনারা আমার এখান থেকে হ্যাচারিতে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।